কোভিডের মতো আবার একটা ভাইরাস নাকি ঘুরে বেড়াচ্ছে, যার জন্য আমাদের সর্দি কাশি জ্বর সবসময়তে লেগে আছে। আসলে সেই জন্য মাস্কটা পরা নয়, ট্রেনে বড্ড হাওয়া দিচ্ছিল তাই মাস্কটা পরলাম। বড্ড ভূতের মতো লাগছে না? চলুন খুলে ফেলি। রাধে রাধে, আমি জয়শ্রী। কেমন আছেন আপনারা? সকাল থেকে মুডটা একটু অফ ছিল, তাই ভাবলাম কাছাকাছি কোথাও একটা যাই। তাই ভাবতে ভাবতে মনে হলো নিজের জায়গাতেই চলে যাই। তাই হাওড়া থেকে ট্রেন ধরে নিজের জায়গায় পাড়ি দেওয়া, আর নিজের জায়গাটা কোথাও আর নয়, যেখানে আমার ছোটোবেলায় কেটেছে, আমার স্কুল কলেজ, সেই জায়গা। আর সেই জায়গাটা হচ্ছে Chandannagar. স্টেশন থেকে অটো নিয়ে সোজা চলে গেলাম স্ট্র্যান্ড রোডে। আর স্ট্র্যান্ড রোডে গিয়ে চলে গেলাম এইখানে। এটা আমার একটা ভীষণ প্রিয় জায়গা। আর আমি হলফ করে বলতে পারি, আপনারা যারা Chandannagar এসেছেন তারা এই জায়গাটা খুব কমজন এসেছেন, কিন্তু এটাই কিন্তু একটা ভীষণ ভালো অ্যাট্রাকশন। Chandannagar কেন বিখ্যাত বলুন তো? শুধু কি জগদ্ধাত্রী পুজোর লাইটিং? না না, Chandannagar বিখ্যাত আরেকটি কারণে। ব্রিটিশদের আগে যখন ফ্রেঞ্চ মানে ফ্রান্সের লোকেরা যখন এখানে এসেছিল, ফ্রেঞ্চরা যখন এখানে আসে, তারা ভারতবর্ষে আসে, তখন সেই সিক্সটিন এইটটি এইটে এই Chandannagar এ তারা প্রথম ঘাঁটি গাড়ে। আর যখন তারা ঘাঁটি গাড়ে, এটা তাদের বাড়ি ছিল, ডুপ্লে প্যালেস এটাকে বলা হয়, ডুপ্লে প্যালেস, যেটা এখন মিউজিয়াম। ভেতরে ভিডিও করা বারণ, তাই ভেতরে ভিডিও করলাম না, যেটা বারণ সেটাকে সম্মান জানাতে হয়। কিন্তু বাইরের ভিডিও আমি আপনাদের সবাইকে দেখালাম, প্রচণ্ড সুন্দর। আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই মিউজিয়ামটায় ঘুরবেন। মাত্র পাঁচ টাকা করে টিকিট নেয়, বিদেশিদের জন্য টোয়েন্টি রুপিস বোধ হয়। আর ভেতরে গেলে বুঝবেন যে কি সুন্দরভাবে এখনও মেনটেন করা আছে সে পুরনো জিনিসগুলো। আর আছে এখানে একটি চার্চ, এটাও সেই সময়কার। তাই চার্চের কাছে গেলাম, কিন্তু চার্চ তখন বন্ধ ছিল দুপুরবেলা, আর খোলা থাকলেও ভিডিও করতে ভেতরে দিত না, তাই কোনো লাভ নেই। চার্চের বাইরেটা দেখালাম, আপনারা ঘুরে দেখতে পারেন চার্চটাকেও একবার। আর ডুপ্লে কলেজ, এই যে কাঠামোটা দেখছেন, এটাও কিন্তু সেই সময়কার কাঠামো, অর্থাৎ কিনা ফ্রেঞ্চরা যখন করেছিল। আর আছে বিবেকানন্দ মন্দির, স্ট্র্যান্ড রোডের একদম গা ঘেঁষে এই মন্দিরটি, যেখানে সমস্ত উদযাপনগুলো হয়, আমাদের বিবেকানন্দ জন্মদিন, রামকৃষ্ণ জন্মদিন, সব কিছু। আর এই আমাদের প্রিয় স্ট্র্যান্ড রোড, যে স্ট্র্যান্ড রোডটা না জানি কত শুটিং হয়েছে, কিন্তু এই স্ট্র্যান্ড রোড শুধু শুটিংয়ের জন্য বিখ্যাত নয়, কিন্তু এই স্ট্র্যান্ড রোডে একটা অদ্ভুত আলাদা ভালোবাসা আছে। গঙ্গার ধার ধরে অনেকগুলো জায়গা রয়েছে। আপনি যদি হাওড়া থেকে অনেক দূর চলে যান, মানে মুর্শিদাবাদের কাছাকাছি অবধি চলে যান, অনেকগুলো জায়গা। ওপারে ধরুন সোদপুর আছে, ব্যারাকপুর আছে, অনেক কিছু আছে, কিন্তু সেই সব জায়গাতে এরকম সুন্দরভাবে স্ট্র্যান্ড রোডের মতো সুন্দর ব্যবস্থা নেই। আসলে এটা অনেক পুরনো, অনেক পুরনো, তখনকার সেই ফ্রেঞ্চদের সময়কার বলা যেতে পারে। ভীষণ ভালো লাগবে স্ট্যান্ড রোড ঘুরে। এখানে কলেজের ছেলেমেয়েরা এসে আড্ডা মারছে, এদেরকে দেখে আমি একটু নস্টালজিক হয়ে গেলাম। আমরাও এরকম আড্ডা মারতাম সব বন্ধুরা মিলে। তাই আজকে যেটুকু পারলাম Chandannagar ঘুরে দেখাবার চেষ্টা করলাম। আমার মনটাও একটু ফ্রেশ হলো, মুডটা একটু ফ্রেশ হলো। আমার আজকের দিনটা আমি শেয়ার করলাম, আপনারা কিন্তু আপনাদের দিনটা আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো?